যাবে কি যাবে না? আচ্ছা বলেন তো বাবা, যদি কবরে চাদর দেওয়া শিরিক থাকে তো সহিহ মুসলিমের মধ্যে হাদিস রয়েছেন, সহিহ হাদিস, সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার কবরে একটি চাদর দিয়েছিলেন, আর চাদরটির রং হলো লাল। লাল রঙের চাদর নবী মুস্তাফার কবরে সাহাবায়ে কেরাম দিয়েছিলেন। হাদিস সহিহ মুসলিমের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে, সহিহ মুসলিম। সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার কবরে লাল রঙের চাদর দিয়েছিলেন। যারা এখন বলছে মাজারে চাদর দেওয়া শিরিক, বলেন তো বাবা, এদের ফতোয়া আমাদের প্রতি লাগছে না সাহাবীর প্রতি? কথা বলে। আমার নবী তো বলছেন আমার উম্মতে তেহাত্তরটি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম নবী পাকের কবর রওজা মুবারকে লাল রঙের চাদর দিয়েছেন। তো এখন যদি কেউ আল্লাহর নেক বান্দার সম্মানে তাদের কবরে চাদর দেয়, তো এটা সাহাবার তরিকার প্রতি আমল করা হলো। এটাকে যারা শিরিক বলবে বাহাত্তর জাহান্নামীর ফিরকা, এটাকে যারা বৈধ মনে করবে তারা একটি জান্নাতি আহলে সুন্নাত ওয়াল জামাতের দলের লোক। এজন্য উঠান কিতাব ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি, নবী বংশের লোক, ফতাওয়া শামী, বাইরুত লেবাননের ছাপ, এই কিতাবের মধ্যে লিখেছে আল্লাহ ওয়ালাদের কবরে চাদর দেওয়া জায়েজ আছে। তবে বিরাদর ইসলাম, ওলিদের কবরে একটা চাদর যতদিন পর্যন্ত ফেটে না যাবে, চিরে না যাবে, নষ্ট না হয়ে যাবে, দ্বিতীয় চাদর চাপাতে উলামায়ে কেরাম নিষেধ করেছে। কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
ঢালাও ভাবে চাদরের পালা লাগিয়ে দিচ্ছে, এইভাবে চাদর চাড়ানোটা শরীয়ত সম্মত নয়। একটা চাদর সম্মানের জন্য যথেষ্ট। চাদরটা কেন দেওয়া হয়? দেখে যেন পাবলিক বুঝে না এটা সাধারণ ব্যক্তির কবর নাই, এটা ওলিউল্লাহর কবর, আল্লাহর দোস্ত বান্দার কবর। আর এটা দেখার জন্য, বুঝার জন্য একটা চাদর যথেষ্ট, হাজারটা চাদরের দরকার নাই। কথা বলছেন? যারা ঢালাও ভাবে চাদর চাপাচ্ছে, এটাকে চাদরের ব্যবসা বলা যাবে, এটা ওলিয়া উলিয়ার সম্মান বলা যাবে না। এই জন্য আল্লাহ ওয়ালাদের চাদরে কবরে একটি চাদর চাপানো ইসলামে জায়েজ রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে মুসলমান, আরেকটি কথা এখানে বলে দিই, মাজারে ফুল দেওয়া যাবে কিনা? বলবো না ছেড়ে দেবো? না,
বলেন।
মনে হচ্ছে আপনাদেরকে ঘুম আসছে, দুটা পনেরো হলো, ঘুম আসে না? কোথায় থেকে আসলেন? এ ভাই বাড়ি থেকে ঘুমিয়ে এসে বলছে ঘুম আসে না।
ঘুমিয়ে আসেননি তো? যাক, একটু জোরে করে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ ওয়ালাদের মাজারে ফুল কেন দেওয়া হয়, এখানে একটা গুরুত্বপূর্ণ মাসলা মনে করবেন। আগে আপনাকে বলে দিই, ফোকাহায়ে কেরাম ওলিয়া উলিয়ার কবরে ফুল দেওয়া, মা বাপের কবরে কাঁচা ফুল, প্লাস্টিকের ফুল নয়, কাঁচা ফুল দেওয়াকে জায়েজ বলেছেন ইমাম ইবনে আবেদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখেছেন আমরুন হাসানুন, এটা হচ্ছে উত্তম কাজ, ভালো কাজ। ভালো হওয়ার কারণ কি? বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী মুস্তাফা একটি বাগানের দিকে বের হলেন, হঠাৎ করে একটি জায়গাতে দাঁড়ালেন যেখানে দুটি কবর ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দুটি কবরে আযাব হচ্ছে। তো সাহাবা ইকরাম জিজ্ঞাসিত হলেন, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য আযাব হচ্ছে? নবী আলাইহিস সালাম বলছেন একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আরেকজন ব্যক্তি মানুষের চুগলি করত। এখানে একটা কথা মনে রাখবেন, আমি আপনার ব্যাপারে কাউকে বলে যদি দ্বন্দ্ব লাগে, ঝগড়া লাগে, ছোট করার জন্য একে চুগলি বলা হয়। তবে কোন ব্যক্তির আকীদা যদি কোরআন হাদিস বিরোধী থাকে, কেউ যদি আল্লাহ রাসূলের গুস্তাখি করে, হালালকে হারাম বলে, হারামকে হালাল বলে, তাহলে তার রদ করা, তার জবাব দেওয়া প্রত্যেক আহলে সুন্নাতের আলিমের প্রতি ফরজে কেফায়া হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফরজ। এটাকে গিল্লা বলে না। যদি এটাকে গিল্লা বলে তো আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাওয়ার ধ্বংস হয়ে গেল। তাহলে আল্লাহ কি আবু লাহাবের গিল্লা করেছেন না তাকে জবাব দিয়েছেন? আর জোরে বলেন না।
জবাব দিয়েছেন।
ও নবীকে বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত যেন ধ্বংস হয়ে যায়, আল্লাহ তাকে জবাব দিয়েছেন। এই কোরআন পাকে আল্লাহ কাফিরদের বুরাই করেছেন, নবীর দুশমনদের জবাব দিয়েছেন, আর মুমিনদের প্রশংসা করেছেন। তো মুমিনদের প্রশংসা করা আর মুনাফিকদের জবাব দেওয়া, এটা আল্লাহ পাকের কোরআনের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বলছেন? নবী পাক বলছেন একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আরেকজন ব্যক্তি মানুষের গিল্লা করত। আল্লাহু আকবার কবীরা সুবহানাল্লাহ। সাহাবা একরামকে রাসূল পাক বলছেন একটি খেজুরের ডানা নিয়ে এসো। সাহাবা খেজুরের ডানা নিয়ে আসলেন, নবী আমার দুই ভাগে বিভক্ত করে দুটি কবরে রেখে দিলেন। রাখার পর বললেন যতদিন পর্যন্ত এই খেজুরের ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এদের কবরের আযাবে কমতি থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বাবা, এখানে একটা কথা বলি, আমার নবী যদি দোয়া করে দিতেন তো সম্পূর্ণ আযাব কিয়ামত পর্যন্ত মাফ হয়ে যেত। নবীর দোয়া কবুল কি কবুল নাই? কথা বলে। প্রত্যেকটা নবীর দোয়া কবুল, কিন্তু রাসূল বলছেন যতদিন পর্যন্ত ডাল কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এদের আযাবে কমতি থাকবে। তাহলে পৃথিবীর মুসলমান এখানে নবী কি দোয়া করেছে আর অতদিন নবীর দোয়া কাজ করবে যতদিন ডাল কাঁচা থাকবে? এই ব্যাখ্যা পৃথিবীর কোন মুহাদ্দিস করেনি। তবে ওয়াহাবিরা মানুষকে গুমরা করার জন্য খ্রিস্টানদের কাছ থেকে ব্যাখ্যা নিয়ে করে, ইহুদিদের ফান্ডিং এর ব্যাখ্যা করে। আমি আপনাকে ব্যাখ্যা বলে দিচ্ছি, কিতাব খুলেন, বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লেখা আছে, ইমাম বদরুদ্দিন আইনি লিখেছেন, জিনার মাজার মিশরের মাটিতে রয়েছে। বিশ্ববিখ্যাত ইমাম মুহাদ্দিস হাফিজুল হাদিস ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? যতদিন পর্যন্ত ওই খেজুরের ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত তার আযাবে কমতি থাকবে। কারণটা কি? তো মুহাদ্দিসিনে কেরাম লিখতেছে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ কোরআন পাকে বলেছেন জমিন আসমানে যা কিছু থাকে আল্লাহর তাসবিহ পাঠ করে। ওই খেজুরের ডানা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে আল্লাহর তাসবিহ পাঠ করবে, তার তাসবিহ পাঠ করা সওয়াব মুর্দা কবরে পাবে, ফলে তার কবরের আযাব কমতি হবে। তাই ইমাম ইবনে আবিদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখছে, ওলি আউলিয়ার কবরে কাঁচা ফুল দিলে ওই ফুল খোদার তাসবিহ পাঠ করবে আর তার সওয়াব ওলি আউলিয়া পাবে, ফলে আল্লাহ তাদের মর্যাদা আরো বাড়াবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।